সুপ্রিয় বন্ধুরা, আরেকটি খবর নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাইবো। সেটি হলো ঢাকা মহানগর পুলিশ কমিশনার সাজ্জাদ আলী, উনি যে বক্তব্যটি আজকে পত্রিকায় এসছে, আপনারা দেখেছেন যে ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মসূচি যদি বাংলাদেশে করে তাহলে তারা এটিকে প্রতিরোধ করবে। তার সাথে সাথে যে শিরোনামটি হয়েছে সেটি বোধহয় আপনারা দেখেছেন যে উনি বলেছেন আমি ব্রিটিশ পুলিশ নয়। চলুন আগে একটু খবরটি দেখি, তারপর আমরা কথা বলি, তাহলে বোধহয় ভালো হবে। উনি যেটি বলেছেন সেটা হলো যে আমি ব্রিটিশ পুলিশ না, রাস্তায় আমার লোককে লাঠিপেটা করতে চাই না। আচ্ছা, ফেব্রুয়ারিতে নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কোনো ধরনের প্রোগ্রাম করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali. আজ শুক্রবার অমর একুশে বইমেলা ঘিরে সোহরাওয়ার্দী উদ্যানে ডিএমপি নেওয়া নিরাপত্তা পরিকল্পনা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। ডিএমপি কমিশনার বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা গ্রেপ্তার করেছি। তারা যদি কোনো প্রোগ্রাম করার পদক্ষেপ নেয় তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমাদের দৃষ্টিতে কোনো আশঙ্কা দেখি না। তিনি বলেন, ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থা খুবই নাজুক, মানুষ খুবই কষ্ট করছে, আমার নিজেরও কষ্ট লাগে, কারণ এই শহরের ট্রাফিক ব্যবস্থা তো আমি দেখি। যখন দেখি মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থাকে, ছোট একটা দাবি নিয়ে ২০ জন লোক রাস্তা আটকে দেয়, তখন খারাপ লাগে। আমি তাদের বলবো আপনারা ছোট দাবি নিয়ে রাস্তা আটকায়েন না, আপনারা ফুটপাতে অবস্থান করুন। কিন্তু খুবই দুঃখজনক যে কোনো দাবি দেওয়ার মোক্ষম স্থল হয়ে গেছে রাস্তা অবরোধ। উত্তরা থেকে রওনা দিয়ে মতিঝিল যেতে ৭ ঘন্টা লেগে যাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা। তিনি বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা আমাদের পেশাগত পরিবর্তন করেছি। আমি এবং আমাদের আইজিপি আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন। আমরা বলছি আমরা কাউকে মারতে চাই না এবং আমরা মরতেও চাই না। আমি কোনো ব্রিটিশ পুলিশ না, আমি ব্রিটিশ পুলিশের কমিশনার না। রাস্তার মধ্যে আমার লোককে আমি লাঠি দিয়ে পেটাতে চাই না। সাত কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের মধ্যে যখন সমস্যা হচ্ছিল তখন আমি আমার সহকর্মীদের বলেছি যেন কোনো লাঠি চার্জ করা না হয়। এই যে খবরটি আমরা দেখলাম, ওকে খুব ভালো বলেছেন, যেহেতু আগামী কালকে থেকেই আসলে ১লা ফেব্রুয়ারি এবং আমাদের একুশে বইমেলার যে মাসব্যাপী উদ্বোধন হতে যাচ্ছে এবং সেই জায়গাটায় বিএনপি এবং আওয়ামী লীগের পক্ষ থেকে, বিএনপি থেকে রাজনৈতিক কর্মসূচি আসবে কিন্তু সুনির্দিষ্টভাবে বলা হয়েছে, এখনো আসেনি। সেটি একটি, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে কিন্তু বলা হয়ে গেছে অলরেডি যে তারা ওই সময়টা নাশকতা করার পরিকল্পনা করবে এই অন্তর্বর্তী সরকারের পদত্যাগের বিষয়ে। সেই কারণে পুলিশকে আসলে কঠোর অবস্থানে যেতে হবে হয়তো, কিন্তু উনি যে বিষয়টি বললেন আমার টা হলো সেটাই যে আসলে কি বার্তা দিতে চাইলেন যে আমি ব্রিটিশ পুলিশ না, আমি ব্রিটিশ পুলিশের কমিশনার না এবং আমি আমার কাউকে মারতে চাই না, পিটাতে চাই না। তাহলে আমার প্রশ্ন, ব্রিটিশ পুলিশরা কি কাউকে পেটায়? আর উনারা বলছেন তারা পেশাদারি অবস্থান পরিবর্তন করে ফেলেছেন। আজকে যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে তুলনা করি ব্রিটিশ পুলিশের, তাহলে আমরা কি দেখতে পাই? ব্রিটিশ পুলিশটা কি এরকমভাবে বাংলাদেশের যে মানুষকে যেকোনো সময় ধরে নিয়ে যেয়ে পিটিয়ে গুম করে মেরে ফেলা যায়, সেটা কি ব্রিটিশ পুলিশ করে? তাহলে উনারা কেন এখনো ব্রিটিশ পুলিশের আ আ কথাটা রেফারেন্স সেটা কি তাদের বৈধতার জন্য যে উনারা যে সমস্ত কাজকর্মগুলা করে সেটা ব্রিটিশ পুলিশের নামে সেটা বৈধতা দিতে চায়? কিন্তু আমার তো মনে হয় যে উনারা যদি বলে যে আমরা ব্রিটিশ পুলিশ হতে চাই, অর্থাৎ এখন ব্রিটিশ পুলিশের যে ধরনের আচরণ, তারা জনগণের কাছে যেভাবে দায়বদ্ধ এবং তাদের গণতান্ত্রিকভাবে সরকার যতটা কন্ট্রোল আছে ব্রিটিশ পুলিশের কাছে, তাদেরকে যে ধরনের আইনের দ্বারা জবাবদিহি করা হয়, যে কোন ধরনের বল প্রয়োগ করলে কিংবা যে ধরনের অপরাধ করলে যে ধরনের শাস্তির আওতায় আনা হয়, সেইটাতে তাদের যেতে হয় কি আমি জানি না। তাহলে কি তারা কি এটা বলতে চাচ্ছে? দুটো মেসেজ এখানে হতে পারে। একটা হলো যে আসলে ব্রিটিশ কিংবা ভদ্র সমাজের যে সমস্ত পুলিশ যেরকম আচরণ করে তারা সেটা হতে চায় না। এটি হলো একটি। আরেকটি হলো যে যারা রাস্তায় নামবে ছাত্রলীগের লোকজন, তারা হয়তো পুলিশের একটি নরম অবস্থান আগে থেকেই জেনে গেল। তার মানে তাদেরকে পিটানো হবে না। তাদেরকে তারা কীভাবে শায়েস্তা করবে? তারা কঠিন পদক্ষেপটা কিভাবে নিবে? তাহলে আমি তার আগে একটু বলতে চাই যে ব্রিটিশ পুলিশের <coughs> অবস্থাটা কি আমাদের বাংলাদেশের মানুষকে কি জানা উচিত কিনা? যে ব্রিটিশ পুলিশ কিন্তু একটি স্বাধীন এবং গণতান্ত্রিক আইনের শাসনভিত্তিক সমাজ পরিচালিত হয় তারা। তাদের কর্মকাণ্ডের জন্য কঠোর জবাবদিহিতা রয়েছে এবং বিশেষ করে যদি পুলিশ বেআইনিভাবে কোন ধরনের বল প্রয়োগ করে, স্বাধীন তদন্ত কমিটি যেমন Independent Office for Police Conduct, যেটাকে IOPC বলা হয়, সেটা তদন্ত করে এবং সেই তদন্তের মাধ্যমে তাদের যে ধরনের শাস্তির মুখোমুখি হতে হয়, যা প্রয়োজন সেটাই কিন্তু দেওয়া হয়। এবং অন্যদিকে বাংলাদেশের পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠলেও কিন্তু কোন ধরনের বিচার এবং জবাবদিহিতা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখি না। এবং এই যে আওয়ামী লীগের সময় যে সমস্ত পুলিশ অফিসাররা অপরাধে লিপ্ত হলো, তাদেরকে তো গ্রেপ্তারও পর্যন্ত করা হয়নি। আইনের আওতায় আনা হবে দূরের কথা। ওই মানুষগুলো আবার ব্রিটিশ পুলিশের সমালোচনা করছে, ব্রিটিশ পুলিশের রেফারেন্স দিচ্ছে। এবং <coughs> এই যে ব্রিটিশ পুলিশের বল প্রয়োগের যে নীতি, সেটিও কিন্তু তারা সবসময় যে মিনিমাম ফোর্স, অর্থাৎ মানুষকে অ্যামিকেবল সলিউশন এর মাধ্যমে যে ন্যূনতম শক্তি প্রয়োগের নীতি অনুসরণ করে। তারা কখনোই তারা আলাপ আলোচনার আগে শক্তি প্রয়োগ করে না। প্রথমে তারা কথোপকথন করে, আলাপ আলোচনা করে সমস্যার সমাধান তৈরি করার চেষ্টা করে এবং সাধারণত এই যে বাংলাদেশে যেটা হয় যে সাথে সাথে টিয়ার গ্যাস, জল কামান বা এই ব্যবহার করে, এই সমস্ত বিষয়গুলা তারা কিন্তু হুটহাট করে করে ফেলেন। একেবারে খুবই লাইফ থ্রেটেনিং কোন সিচুয়েশন যদি হয় এবং তারা সাধারণত বল প্রয়োগ কখনই করতে পারে, সেটা হলো আত্মরক্ষার প্রয়োজন হলে। সেটা যার জন্য পুলিশের যে জনগণের প্রতি যে আচরণটা এই ব্রিটেনে সেটা কিন্তু পুলিশ পাবলিক সার্ভেন্ট। তার মানে জনগণের সেবক হিসেবে তারা ওখানে বিবেচিত হয় এবং সাধারণত মানুষ পুলিশকে কিন্তু ভয় পায় না। তাদেরকে বন্ধু হিসাবে কিন্তু চিন্তা করে। যেকোনো কিছু ছোটখাটো প্রবলেম হলে পুলিশকে কল করা হয়। সেই পুলিশ এসে কিন্তু তাদেরকে সহযোগিতা করে। আর বাংলাদেশে আমাদের সমাজে তো মানুষ পুলিশ থেকে দূরে থাকতে পারলে আমরা বেঁচে যাই। কারণ পুলিশকে দেখলেই সাধারণত যেকোনো মানুষের ভয়ই হয় যে কাউকে হয়তো যেকোনো কিছুতে তাকে অপরাধী বানিয়ে ফেলবে, তাকে অস্ত্র ঢুকিয়ে তাকে আ আ নাটক সাজাবে, তার ব্যাগের মধ্যে ইয়াবা ঢোকায় দিবে অথবা গাঞ্জা ঢোকায় দিবে। এই যে কত কি করে। তাছাড়া এই যে বাংলাদেশের পুলিশ যেটা করে যে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে রাজনীতির জন্য কাজ করে, সেটা কিন্তু ব্রিটিশ পুলিশরা কিন্তু সেটা করে না। তারা সাধারণত রাজনৈতিকভাবে নিরপেক্ষ থাকার চেষ্টা করে এবং কোন দলের প্রতি পক্ষপাতিত্ব দেখায় না। সেই কারণে মানুষের যে আস্থা সেটি কিন্তু পুরোপুরি কিন্তু ব্রিটিশ পুলিশের প্রতি আছে। তাহলে আমরা যে ব্রিটিশ পুলিশ না এবং জনগণের মানুষকে পিটাতে চাই না, আমি ব্রিটিশ পুলিশের কমিশনার না, এই বক্তব্যটা কি সঠিক হলো? আজকের বাংলাদেশের আধুনিক পুলিশকে তো জানতে হবে যে ব্রিটিশ পুলিশটা কীভাবে পরিচালিত হয়। ব্রিটিশ পুলিশের আচরণ কি? ব্রিটিশ পুলিশ কেমন? কিংবা অন্যান্য দেশের ইউরোপিয়ান কিংবা আমেরিকান পুলিশগুলা কেমন কি? তারা হয়তো কোন ধরনের ইনসিডেন্টস ঘটলে সেইটার রেফারেন্স দেয়। কিন্তু সারা বছর বা মেক্সিমাম সাধারণ মানুষকে যে পুলিশ যে ধরনের সেবা দিচ্ছে, রেফারেন্স বাংলাদেশের মানুষজন দিচ্ছে না। সে কারণেই আমরা বলব যে বাংলাদেশের এই যে পুলিশের এখন যে ধরনের কঠিন অবস্থা, সে বাংলাদেশে অস্থিতিশীল করার পরিকল্পনা আওয়ামী লীগের এই ফেব্রুয়ারি মাসে রয়েছে, সেই অবস্থানে উনি যে ধরনের অবস্থানটা ব্যাখ্যা করছে, সেটা কিন্তু ঠিক নয়। আর অন্যদিকে আমরা কিন্তু দেখলাম আজকেই, এই যে গতকালকে আপনারা বোধহয় এটা দেখেছেন যে গতকালকে যুব দলের একজন ইয়েকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে সাথে সাথেই পরে সকালবেলা, রাত্রেবেলা গ্রেপ্তার করছে, সকালেই কিন্তু মৃত পাওয়া গেছে। আমি সেই খবরটি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে বুঝা যাবে যে পুলিশ কিংবা যৌথ বাহিনীর আচরণটা কি আমাদের দেশে পরিবর্তন হয়েছে কিনা। এই খবরটি কারণ পুলিশ হেফাজতে মানুষ মারা যাবে কেন? এটা কিন্তু সমস্ত জায়গায় এসে প্রথম আলোতে আপনারা দেখুন যে বাবার কুলখানির আগের রাতে আটক যুবদল নেতার সকালে মৃত্যু, শরীরে নির্যাতনের চিহ্ন। এই খবরটি গভীর রাতে কুমিল্লায় গভীর রাতে বাড়ি থেকে যৌথ বাহিনীর হাতে আটক এক যুবদল নেতার মৃত্যু হয়েছে। অমানবিক নির্যাতনের কারণে মোহাম্মদ তৌহিদুল ইসলাম ৪০ নামের এই যুবদল নেতা মারা গেছেন বলে অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। নির্যাতনের ক্ষতচিহ্ন থাকার কথা রয়েছে চিকিৎসক ও স্বজনরা। এই যে খবরটিও এটি দুঃখজনক না? এখন এই ২৪শে আগস্টের ২০২৪-এর জুলাই আগস্টের বিপ্লবের পরে বাংলাদেশে এটি ঘটবে কেন? এখন তো কাউকে সে যত বড় অপরাধীই হোক, পুলিশ হেফাজতে আগের দিন রাত্রে গ্রেপ্তার করবে পরে কিংবা যৌথ বাহিনী গ্রেপ্তার করবে, পরের দিন যে মারা যাবে, সেটা তো হওয়া উচিত না। এবং কোনোভাবেই কোনো মানুষের পুলিশের নির্যাতনে মরে যাওয়ার মতো কোনো কাজ হওয়া উচিত না, কোনো সংবাদ বাংলাদেশে আর প্রকাশিত হওয়া উচিত না। সে কারণে আমরা বলবো বাংলাদেশের পুলিশ যে একদিন দুজন ক্ষমা চেয়েছেন, আইজিপি এবং ঢাকা মহানগর পুলিশ কমিশনার সাজ্জাদ আলী দুজন ক্ষমা চেয়েছেন, তাদের আচরণ চেঞ্জ হয়ে গেছে, সেটা বলা যাবে না। আপনার পুলিশ বাহিনী বিশাল একটি বাহিনী। গত ১৬ বছরে এই পুলিশ বাহিনীকে বিভিন্নভাবে রাজনীতিকরণ করা হয়েছে। আওয়ামী গুন্ডা পান্ডা এবং আওয়ামী লীগের লোকজনকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা পুলিশ বাহিনীতে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, সরকার যেভাবে তাদেরকে ব্যবহার করা হয়েছে, যে আওয়ামী লীগ কিংবা বিএনপির লোকজন পুলিশে গেলেই যে তারা খারাপ হয়ে যাবে সেমনটি নয়, কিন্তু তাদেরকে যেভাবে ব্যবহার করা হয়েছে, তাদেরকে গুন্ডা হিসেবে ব্যবহার করা হয়েছে, তাদের আচরণ সন্ত্রাসী। গতকালকেও ইলিয়াস একজন কি যেন আব্দুল আরেফ নামে এসপির নামে যে সমস্ত রিপোর্ট প্রকাশ করেছে, আপনারা দেখেছেন যে পুলিশ আসলে কতটা দুর্বৃত্তর মতো আচরণ করে। সেই ক্ষেত্রে দুজনের একদিনের ক্ষমাতেই পুলিশের আচরণ চেঞ্জ হয়ে যায়নি, পুলিশ আগের মতোই আছে। যার জন্য আমরা বলবো যে বাংলাদেশের কাছে ভিজিবল আচরণটা আপনারা দেখান এবং পুলিশ সঠিক ভূমিকাটা নিন, সরকারকে সহযোগিতা করুন। আর এই সমস্ত দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার তাড়াতাড়ি করুন, যেন এই যে ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ থেকে শুরু করে আওয়ামী দুর্বৃত্তরা তারা যেন রাস্তায় নামতে না পারে, সেই কারণে গ্রেপ্তার করতে হবে। আর তারা রাস্তায় নামার পরে আপনারা বলবেন যে আমরা তো ব্রিটিশ পুলিশ না, আমরা তো কাউকে রাস্তায় পিটাবো না, তাদের তখন সেই সুযোগে তারা দেশকে অস্থিতিশীল করবে, সেটাও কিন্তু উচিত হবে না। ধন্যবাদ দর্শকরা, আপনাদের সাথে এই খবরটি আমি শেয়ার করলাম। জানি না আপনাদের মতামত কি, আপনারা মতামত দিতে থাকুন।